আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত মহেশ গ্রামের নাম কাশীপুর গ্রাম ছোট জমিদার আরও ছোট তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে না এমনই প্রতাপ ছোট ছেলের জন্মতিথির পূজা পূজা সেরে তর্করত্ন তর্করত্নপ্রভর বেলায় বাটি ফিরতেছিলেন বৈশাখ শেষ হইয়া আসি কিন্তু মেঘের টুকু কোথাও নেই অনাবৃষ্টির আকাশ থেকে যেন আগুন ঝরে পড়ছে সম্মুখের দিগন্ত জোড়া মাঠখানা জলিয়া পুড়িয়া ফোটো ফাটা হয়ে গেছে আর সেই লোক ফাটল দিয়ে ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধুয়া হইয়া উড়িয়া যাইতেছে অগ্নিশিখার মতো মত তাহাদের শোর পিল ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিলে মাথা ঝিমঝিম করে যেন নেশা লাগে ইহারি সীমানায় পথের ধারে গফর জেলার বাড়ি তাহার মাটির প্রাচীর পড়িয়া গিয়া প্রাঙ্গণ আসিয়া পথে মিশিয়াছে এবং অন্তপুরের লজ্জাসভ্রমপথিকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিন্ত হইয়াছে পথের ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন কণ্ঠে ডাক দিলেন ওরে ও গফরা বলি ঘরে আছিস তাহার বছর দশিকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সাড়া দিল কেন বাবাকে বাবার যে জ্বর জ্বর ডেকে দে দেশ মিলেচ্ছ হাঁক ডাকে গফুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে কাছে আসিয়া দাঁড়াইল ভাঙা প্রাচীরের গা ঘেঁষিয়া একটা পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাঁধা একটা ষাঁড় তর্করত্ন দেখাইয়া কহিলেন ওটা হচ্ছে কি শুনি এ হিদ হিন্দোর গা ব্রাহ্মণ জমিদার সে আছে তার মুখখানা রাগে ও রৌদ্রের ঝাঁঝিয়ে রক্তবর্ণ সুতরাং সে মুখ দিয়া তপ তো বাহির হইবে কিন্তু হেতুটা বুঝতে না পারিয়া গফুর শুধু চাহিয়াই রহিল তর্করত্ন বলিলেন সকালে যাবার সময় দেখে গেছি বাঁধা দুপুরে ফেরবার পথে দেখছি তেমন ঠায় বাঁধা গো হত্যা হলে যে কর্তা তোকে জ্যান্ত কবর দেবে সে যে সে বামন নয় কি করব বাবা ঠাকুর বড় লাচারে পড়ে গেছি কদিন থেকে গায়ে জ্বর দড়ি ধরে যে দুটো খাইয়ে আনব তা মাথা ঘুরে পড়ে যায় তবে ছেড়ে দে না আপনিই চড়াই করে আসুক কোথায় ছাড়ব বাবা ঠাকুর লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি খামারে পড়ে খড় এখনও গাদি দেওয়া হয়নি মাঠের আলগুলো সব জ্বলে গেল কোথাও এক একমুঠো ঘাস নেই কার ধানে মুখ দেবে কার গাদা খিরে খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করত্ন একটু নরম হইয়া কহিলেন তা ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুয়াটি বিচলি ফেলে দে ততক্ষণ চিবক তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যানে জলে গামলা খাক গফর জবাব দিল না নিরুপায়ের মতো তর্করত্নের মুখের পানে চাহিয়া তাহার নিজের মুখ দিয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাসী বাহির হইয়া আসিল তর্করত্ন বলিলেন তাও নেই বুঝি কি করলি খড় ভাগে এবার যে পেলি সমস্ত বেচে পেটায় নম গরুটার জন্যেও একাটি ফেলে রাখতে নেই বেটা কষাই এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন বাকরোধ হইয়া গেল ক্ষণিক পরে ধীরে ধীরে কহিল কাহনখানেক খড় এবার ভাগে পেয়েছিলাম কিন্তু গেল বকিয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম বাবু মশাই হাকিম তুমি তোমার রাজত্বীচর ছেড়ে আর পালাবো কোথায় আমাকে পণ দশেক বিচুলিও না হয় দাও চালে খড় নেই একখানি ঘর বাপ বেটিতে থাকি তাও না হয় তালপাতার পাতার গাজা দিয়ে এ বর্ষাটা কাটিয়ে দেব কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ মরে যাবে তর্করত্ন হাসিয়া কহিলেন ইস সাধ করে আবার নাম রাখা হয়েছে মহেশ হেসে বাঁচিনে কিন্তু এ বিদ্রুপ গফরের কানে গেল না সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া হল না মাস দুয়ে খোরাকের মতো ধান দুটো আমাদের দিলেন কিন্তু বেবা খর সরকারে গাদা হয়ে গেল ও আমার কুটোটিও পেলে না বলিতে বলিতে কণ্ঠস্বর তাহার অশ্রুভারে ভারী হইয়া উঠিল কিন্তু তর্করত্নের তাহাতে করুণার উদয় হইল না কহিলেন আচ্ছা মানুষ তো তুই খেয়ে রেখেছিস দিবিনে জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তো রামরাজত্বে বাস করিস ছোট লোক কি না তাই তার নিন্দে করে মরিস গফুর লজ্জিত হইয়া বলিলেন নিন্দে করব কেন বাবা ঠাকুর নিন্দে তার আমরা করি নে কিন্তু কোথা থেকে দিই বলতো বিঘে চারেক জমি ভাগে করি কিন্তু উপরি উপরি দু শন অজন্মা মাঠের ধান মাঠে শুকিয়ে গেল বাপবেটিতে দুবেলা দুটো পেট ভরে খেতে পর্যন্ত পাই না ঘরের পানে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই পা ছড়িয়ে শোবার ঠাই মেলে না মহেশকে একটি বার তাকিয়ে দেখো পাঁচরা গোনা যাচ্ছে দাও না ঠাকুর কাহন দুই ধার গরুটাকে দুদিন পেট পুড়ে খেতে দি বলিতে বলিতে সে ধপ করিয়া ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল তর্করত্ন পাপি ছাইয়া গিয়া কহিলেন আ মর ছুঁয়ে ফেলবি নাকি না বাবা ঠাকুর ছোঁবো কেন ছোঁব না কিন্তু দাও এবার আমাকে কাহন দুই খড় তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি একটি দিলে তুমি টেরও পাবে না আমরা না খেয়ে মরি খেতি নেই কিন্তু ও আমার অবলা জীব কথা বলতে পারে না শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে তর্করত্ন কহিল ধার নিবি শুধবে কি করে শুনি গফুর আর সান্বিত হইয়া ব্যগ্রস্বরে বলিয়া উঠিল যেমন করে পারি সুদ দেব বাবা ঠাকুর তোমাকে ফাঁকি দেব না তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গফুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ কহিলা করিলেন ফাঁকি দেব না যেমন করে পারি সুদ দেব রসিক নাগর যা যা স্বর পথ ছাড় ঘরে যাই বেলা বয়ে গেল এই বলিয়া তিনি একটু মুচকিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সব হয়ে পিছিয়াইয়া গিয়া শক ক্রোধে বলিয়া উঠিলেন আ মর শিং নেড়ে আসে যে গুতবে নাকি গফর উঠিয়া দাঁড়াইল ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চালের পুটুলি ছিল সেইটা দেখিয়াই কহিল গন্ধ পেয়েছে এক একমুটো খেতে যায়। খেতে চায় তা বটে যেমন চাষা তার তেমনই বলদ খড় জোটে না চাল কলা খাওয়া চাই নেনে পথ থেকে সরিয়ে বাঁধ যে সিং কোন দিন দেখছি কাকে খুন করবে এই বলিয়া তর্করত্ন পাশ কাটাইয়া হনহন করে চলে গেলেন গফর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রহিল তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ও ক্ষুধায় ভরা কহিল তোকে দিলে না এক ওদের অনেক আছে তবু দেয় না নাদিককে তাহার গলা বুঝিয়া আসিল তাহার পরে চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তাহার গলায় মাথায় পিঠে হাত বুলাইয়া দিতে দিতে চুপি চুপি বলিতে লাগিল মহেশ তুই আমার ছেলে তুই আমাদের আট সন প্রীতি পালন করে বুড়ো হইছিস তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি নে কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ প্রত্যুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামে চোখ বুঝিয়া রহিল গফর চোখের জল গরুটার পিঠির উপর রগড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটি কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে শশান্ধারে গায়ের যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিলে এই দু বছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখে বল ছেড়ে দিলে তুই পরের গাদা ফিরে খাবি মানুষের কলা গাছে মুখ দিবি তোকে নিয়ে আমি কি করি গায়ে আর তোর জোর নেই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গো গোহাটায় বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দুছোক বাহিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল হাত দিয়া মুছিয়া ফেলিয়া গফর একবার এদিক ওদিক চাহিল তাহার পরে ভাঙা ঘরের পিছন হইতে কতকটা পুরানো বিবর্ণ খড় আনিয়া মহেশের মুখের কাছে রাখিয়া দিয়া আস্তে আস্তে কহিল নে শিকির করে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার বাবা কেন মা ভাত খাবে এসো এই বলিয়া আমি না ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল মহেশকে আবার চাল ফেরে ঘর দিয়েছ বাবা ঠিক এই ভয় সে করিতেছিল লজ্জিত হইয়া বলিল পুরানো পচা খড়মা আপনিই ঝরে যাচ্ছিল আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো না মা ঠিক টেনে নয় বটে কিন্তু দেওয়ালটা যে পড়ে যাবে বাবা গফর চুপ করিয়া রহিল একটি মাত্র খড় ছাড়া যে আর সবই গেছে এবং এমন ধারা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না এ কথা তাহার নিজের চেয়ে বেশি আর কেই জানে অথচ এ উপায়ে বা কটা দিন চলে মেয়ে বলল হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা আমি বেড়ে দিয়েছি গফর কহিল ফ্যানটুকু দে তোমা একেবারে খাইয়ে দিয়ে যাই ফ্যান যে আজ নেই বাবা হাড়িতেই মরে গেছে নেই গফর নীরব হইয়া রহিল দুঃখের দিনে এটুকুও যে নষ্ট করা যায় না এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝাইছে হাত ধুয়ে সে ঘরের মধ্যে গিয়ে দাঁড়াল একটা পিতলের থালায় পিতার শাকান্ন সাজিয়া দিয়া কন্যা নিজের জন্য একখানি মাটির শাকুনিতে ভাত বাড়িয়া লইয়াছে চাহিয়া চাহিয়া গফর আস্তে আস্তে বলল আমি না আমার গায়ে যে আবার শীত করে মা জ্বর গায়ে খাওয়া কি ভালো আমি না উদ্বিগ্নক মুখে বলল কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুই রেখে দি সাজের বেলা খেয়েও গফর মাথা নাড়িয়া বলিল কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমিনা কহিল তবে গফর কত কি যেন চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল কহিল এক কাজ কর নামা মহেশকে হয় ধরে আয় তখন রাতের বেলা আমাকে এক একমুঠো ফুটিয়ে দিতে পারবি না আমিনা প্রত্যুত্তরে আমিনা মুখ তুলিয়া ক্ষণকাল চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রহিল তারপরে মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল পারব বাবা গফরের মুখ রাঙা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝখানে এই যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন